দেখছেন কি ভঙ্গি করে,
ওই যে তোমাকে ডাকে।
একবার বাপের দিকে চাই, একবার মামার দিকে চাই, কার দিকে যে যাই বসে বুঝতে পারতাম। এই যে দেখেন পাতিলা ভরা বাসমতি চালের ভাত, আর ভিতরে রয়েছে এই যে চাল। তো চাল আমি মেপে নিচ্ছি, কারণ রান্না করা হবে। কি রান্না করা হবে? আজকে রান্না করব বাসমতি চালের বিরিয়ানি।
তো আজকে কড়াইয়ের মধ্যে চাল ধুচ্ছি, কারণ আমার এত আলসেমি লাগতেছে যে আবার ভিতর থেকে হাঁড়ি বের করব, আবার সেটা পরিষ্কার করব, আবার রাখবো। এজন্য সামনে যেটা পেয়েছি সেটার মধ্যে চাল ধুয়ে নিচ্ছি। দেখেন বাংলাদেশের চালের মতোই চাল থেকে কত ময়লা চাল।
তো আমার ছেলে এখনো নাস্তা করে নাই, তো সে বলছে সে নাকি চা খাবে। তো ছেলের জন্য চা না বানিয়ে বানিয়ে ফেলেছি শরবত, কারণ এত পরিমাণ চিনি দিয়েছি, আর মিশারি কিন্তু চিনি কম হলে খেতে চায় না, এজন্য চিনির পরিমাণ বেশি দিয়েছি। আর বিস্কিট দিয়ে খাবে, এজন্য চিনিটা বেশি লেগেছে। আর উপরে এলাচ রয়েছে, এলাচ ফেলে দিতে হবে। তো রেডি আমার মিশারির জন্য এক কাপ গরমা গরম চা, সাথে দেব বিস্কিট, টোস্ট বিস্কিট। আবো দৌড় দাও, দৌড় দাও। আরে যে আমাদের মিশরাতুল জজম এখনো ঘুমায়, ওঠে নাই ঘুম থেকে। তো আজকে কিন্তু আমি সকাল সকালে রান্না বসিয়েছি, নাস্তা বানানোর আগে রান্না বসিয়ে ফেলেছি। মানে দুপুরের রান্না চলছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে নাস্তাও খাওয়া হচ্ছে। তো মিশারি আজকে অন্য কিছু খাবে না, সে নাকি চা খাবে। তো তার জন্য চা বিস্কিট রেডি করে দিলাম, আর আমাদের জন্য অন্য কিছু বানাবো। আর বাবু এখনও ঘুম থেকে ওঠে নাই, সারা রাত নাকি সজাগ থেকে আর সকালে ঘুমায়। তো এই পাশ দিয়ে মুরগির মাংস কষানো বলেন, রান্না বলেন, সব শেষ। মাংসের যত মশলা আছে সেগুলো তো দিয়েছি, সাথে টক দই দিতে পারি নাই কারণ ঘরে টক দই ছিল না। দুধ আর লেবুর রস মিশিয়ে দিয়েছি এবং টমেটো দিয়েছি, সস দিয়েছি, আরও অনেক উপাদান। এজন্য এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, যদিও আপনারা ঘ্রাণ পাচ্ছেন না, আমি পাচ্ছি। তো মাংস যেহেতু কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে ধুয়ে ঝরিয়ে রাখা বাসমতি চাল। বাবুর্চিরা বাসমতি চালের ভাত, পোলাও কিংবা বিরিয়ানি এত সুন্দর করে রান্না করে, মানে শুধু ভাপের মধ্যে সিদ্ধ করে। বাসমতি চালের মধ্যে কিন্তু পানি কম লাগে, ভাপ লাগে বেশি। অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে দিলে এত সুন্দর করে ভাপে সিদ্ধ হয়, চাল একটাও ভাঙে না। তো চলুন এখন ধীরে সুস্থে চাল আর মাংস একসাথে করে রাখি। আমার কাছে মাংস ভাজাটা বিরক্তিকর মনে হয়, এজন্য মশলার মধ্যে মাংস ভালো করে কষিয়ে তারপরে আমি রান্নাটা করি। এখন চাল ভালো করে ভেজে নিব, তারপরে অল্প পানি দিব।
মানুষ শুধু বলবো আল্লাহ রাতে খালি চিকেন বিরিয়ানি খায়। সৌদি আরবের গরুর মাংস আমি খাই না, এর জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়। তো ভাজাভাজির কাজ শেষ, এখন কাজ হচ্ছে পানি দেওয়ার। গরম পানি দিয়েছি। গরুর মাংস কিংবা বিরিয়ানি অথবা পোলার মধ্যে কিন্তু কুসুম গরম পানি দিলেই ভালো হয়, তাই না? ব্যাস এতটুকু পানি দিব, এর বেশি পানি দিব না, কারণ কি বলেছিলাম, বাসমতি চাল ভাপে সিদ্ধ হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর পাকা মরিচ। উপর দিয়ে দেখেছেন তেলের কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আর কথা বাড়াবো না, এখন আমি সরাসরি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ওই যে তোমাকে ডাকে। বাবু রাতে না ঘুমালেও আজকে সকালে অনেকক্ষণ ঘুমিয়েছে, একটু আগে মাত্র উঠেছে, তাকে খাইয়ে তার মামির কাছে দিয়েছি। আর আমি রান্না করছি, আর এদিক দিয়ে ভিডিও কলে কথা বলছে বাবুর আন্টি আর বাবুর ছোট মামা আবরার। তো মেয়ের যদি মুড ভালো থাকে এবং পেট ভরা থাকে তাহলে একা একাই খেলবে, কাউকেই ডিস্টার্ব করবে না। তো এদিক দিয়ে তারা ভিডিও কলে কথা বলতে থাকুক, আর ওই দিক দিয়ে আমি আমার কাজকর্ম এবং রান্নাবান্নাও শেষ করে নেই।
তো আজকেও বাবুর পানি বলের মধ্যে নিয়ে নিচ্ছি, ট্যাবের পানি, এবং সেটাও গরম পানি। তবে আজকে কোনো বরফ মিশাবো না, কারণ আজকে আগে ভাগেই পানি বলের মধ্যে রেখে দিচ্ছি, মানে এসির বাতাসেই ঠান্ডা হয়ে যাবে। আধা ঘন্টা পানি খোলা জায়গায় রেখে দিলে কিন্তু এমনিতেই ঠান্ডা হয়ে যায়, এই জন্য আজকে আর বরফ মিশাবো না। তো এই যে বাবুর পানি, গোসলের পানি দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর মিশারিকে দেখা যাইতেছে।
মামা কি রান্না করছো?
কি কি বললা?
কি রান্না করছো?
আইসা দেখে যাও কি রান্না করছি। কেন, তুমি কি গ্রান পাইছো? এই যে দেখো কি রান্না করছি। এটার মানে কি বলো?
সালাদ,
সালাতের মানে কি? আজকে কি রান্না হতে পারে?
বিরিয়ানি,
বিরিয়ানি। বিরিয়ানি রান্না হলে আমি সালাদ কাটি, মাংস রান্না করলে সালাদ কাটি না?
কাটা।
আরে বাবা, আজকে মাংস রান্না করছি, বুঝছো? খাসির মাংস খাইবে না তুমি?
হুম।
সে বিশ্বাস করতেছে না যে আজকে আমি মাংস রান্না করছি। তুমি কি গ্রান পাইতেছো কিছু? আচ্ছা দেখে যাও কি রান্না করছে তোমার মামুনি। এই যে দেখো আব্বাজান কি রান্না করছি, এজন্যই তো তুমি এত সুন্দর গ্রান পাইতেছো। এখন একটু আমি উল্টাই পাল্টাই দিই। মাশাআল্লাহ, আজকে দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে রান্নাটা, দেখছেন? মানে আমাদের বাসার বিরিয়ানির গ্রান আশেপাশের সব বাসায় মনে হয় চলে গেছে। মিশারি এসে পড়ছে ওই রুম থেকে গ্রান শুনা, আমার মা কি রান্না করে দেখে আসি। আরেকজনে কান্না করতেছে, গোসল করাইতে হইব রে, খাওয়াইতে হইব, আজকে তার ঘুমাইতেই না, যেই ঘুম দিছে।
তো দেখেন দর্শক বন্ধুরা, চিকেন বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিলেও দিতে পারি, কোনো সমস্যা হবে না। এবং ঝরঝরে হয়েছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আব্বাজান, দেখছো কি রান্না করছি?
তোমার সাথে ধোকা করছো।
তোমাকে আমি ধোকা দিচ্ছি?
তুমি বলছো গরুর মাংস রান্না করছো।
আমি বলছি মাংস রান্না করছি, রান্না করে বলছি বিরিয়ানি। সারপ্রাইজ হয়ে গেছে। এটা তো ধোকা না বাবা, এটা হচ্ছে সারপ্রাইজ।
না, আমি আগে বলছিলাম না বিরিয়ানি রান্না করছো।
আচ্ছা, তুমি রাইট, আমি রং, ওকে?
হ্যাঁ।
যাও, বোনকে নিয়ে আসো, গোসল করাই দিই। বোন হাজির, মিশারির বোন হাজির গোসল করার জন্য।